আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটা একদম দুর্দান্ত একটা ওয়েদার আলহামদুলিল্লাহ। আর এদিকে 9:45 বাজে, আমার খালার কোনো খবর নাই। আমি বাইরের প্রকৃতি দেখতে দেখতে খালার কথা ভাবতেছি আর ভাবতেছি যে না, এখন আমাকে রান্নাঘরে জয়েন করতেই হবে, যেহেতু আজকে শুক্রবার, আজকে আর দেরি করা যাবে না। তো মাহিন আজকে গোস্তের দোকানে যে এত সুন্দর গোস্ত নিয়ে এসছে তা বলার মতো না, একদম গোস্ত দেখেই মনে হচ্ছে আমি রান্না বসায় দেই। আসলে না, বাজার ভালো হলে রান্না করতে ইচ্ছা করে, আর বাজার খারাপ হলে না মন খারাপ হয়ে যায়। এটা খালাদের ক্ষেত্রেও হয়, আমার ক্ষেত্রেও হয়। তো আজকের গোশটা মাশাআল্লাহ মাহিন ছোটো মানুষ আন্দাজে খুব ভালো আনছে, খুব ভালো আনছে। মিশন যেহেতু একটু জ্বর সিক, এ কারণে মিশন ইদানিং তেমন কোনো কাজ করতেছে না, ম্যাক্সিমাম কাজ আমি আর মাহিনই করতেছি। তো ভাবলাম যে 9:45 বাজে, মাহিন যেহেতু 12:30টার মধ্যে মসজিদে চলে যাবে, আমারও ভাল লাগতেছে না, ঘুম ঘুম লাগতেছে। তো মনের সাথে জোর করে ভাবলাম যে গরুর গোশটা একটু উঠায় দেই। তো যে পেঁয়াজ কাটলে তো আমার চোখ দিয়ে পানি বের হয়, কি করব। এর জন্য যে কয়টা পেঁয়াজ না কাটলেই না, সে কয়েকটা পেঁয়াজ দিয়ে ভাবলাম যে গরুর গোশটা উঠায় দিই। এত কম পেঁয়াজ দিয়ে গরুর গোশ আমি জীবনেও রান্না করি না, কিন্তু আমার পেঁয়াজ কাটলে 1 ঘন্টা ভরা চোখ দিয়ে পানি পড়তে থাকে। মানে কি বলবো, মানুষের মানে ভাগ্য হয়েছে ফকিন্নির মতো, আর হলো অভ্যাসগুলো হয়েছে সব কোটিপতির মতো। আমার যে কি জ্বালা, এ জ্বালা মানে সহ্য করার মতো না। তো যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু বক বক করতেছি। আর এদিকে আমার সাহেবও বাসায়, আজকে হসপিটালে যাবে দুপুরের পর। অনেক আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ সকাল সকাল চলে গেলে দুপুরে হয়তো আমরা তিন মা ছেলে বিরিয়ানি এনে খেয়ে মানে কাটায় দিব। কিন্তু দেখি যে না, তার হলো না। সে বলতেছে যে আশা আমি বের হব দুপুরের পরে, অর্থাৎ নামাজের পরে। কি আর করার, সবসময় তো সব কিছু আমার মানে ফেভারে থাকবে এমন কোনো কিছু না, কিছু কিছু দিন তো আবার তার ফেভারেও যাবে, তাই না? <laughs> তো যাই হোক, মশলাটা কষায় নিচ্ছি আর খালাকে মনে মনে গজ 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 করে বকা দিচ্ছি। তো খালা কেন যেরকম করে মাঝে মধ্যে তা বলার মতো না। আর গোশগুলো দেখে না আমার মন ভালো হয়ে গেল। তো একটু বড় বড় দেখে মানে একটু ছোট করতে হবে, বেশি বড় বড় করা। তো একটু স্লাইডগুলো ছোট করে নিচ্ছি। স্লাইসগুলো একটু ছোট করে নিলে দেখা যায় যে ঝাল লবণ ভালো ঢোকে। তা আমি একটু হালকা মশলা দিলাম। ইদানিং মিশনের আব্বু বেশি মশলার জিনিস একদম কম পছন্দ করতেছে, একদম যেটুকু না দিলে না সেটুকুই দিলাম। আর আজকের গোশটা এত ভালো, এত ভালো, মাশাআল্লাহ, বারবার বলতেছে এক কথা, আমার কাছে কেন যেন খুব ভালো লাগতেছে। তো একটু সাদা এলাচ দেওয়ার কথা মনে ছিল না, সেটা দিয়ে দিলাম। আর কি ভাবতেছি যে পোলাও রান্না করব না খিচুড়ি রান্না করব না ভাত রান্না করব, কিছুই বুঝতে পারতেছি না, কিছু ভালোও লাগতেছে না। তো রান্না করতেছি আর ভাবতেছি যে গোশটা আগে হোক, এদিকে ঘর বাড়িগুলোও গোছাতে হবে। ছোট ছেলে ছোট ছেলের রুমে। তো যাই হোক, একটু ডালও উঠায় দিলাম, প্রেশার কুকারে আর দিলাম না, বড় বড় প্রেশার কুকার দুইটা ধুলে আমার হাত ব্যথা করবে, এর জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, দেখা যাক। আর একটা ইয়াতে মুসুরের ডাল পাতলা করে রান্না করার জন্য দিলাম, যে একটু পাতলা মুসুরের ডাল হলে মাহিন খুশি হয়ে যাবে। মাহিন আবার ডাল দিয়ে ভাত খুব পছন্দ করে। আর এই যে গরুর গোশটা কিন্তু মাঝামাঝি ইয়াতে হয়ে গেছে, মানে হয়ে আসছে। আর প্রায় 10-15 মিনিট পরেই মানে ঢাকনাটা ঝোল দিয়ে দিয়ে দিব।
তো এটা শেষ করতে করতে আসলাম হলো রুমে। তো যেটা বললাম, আজকে তো সবাই সব রুমে আছে। বড় ছেলে ড্রয়িং রুমে পড়তে বসছে, ছোট ছেলে তার রুমে পড়তে বসছে। আর এই রুমটা এরকম অগোছানো ছিল, সাহেব আমাদের রুমে আছে। তো আজকে ঘর গোছাতে আমার বেশ খানিকটা বেগ পেতে হবে, মানে সবাইকে উঠায় উঠায় সব কাজ করতে হবে। তো যাই হোক, কিছু করার নাই, কারণ আমার যত কিছুই থাক, ঘর বাড়ি যদি টিপটপ না থাকে, আমার মনের মধ্যে মনে হয় যে একদম ঝড় বয়ে যায়। আর ফার্নিচারগুলোও মুছতে হবে। শুক্রবার অনেক কাজই ছিল, কিন্তু কিছুই করতে পারলাম না। খালার মানে বাড়াবাড়িতে খালা আসলো না, এ কারণে ফ্যানগুলো মোছা হলো না। ফ্যানগুলো এত ময়লা হয়ে আছে, আর এই জায়গাগুলো কিন্তু আমি প্রতিদিনই মুছি, প্রতিদিনই এরকম ধুলা পড়ে, প্রতিদিনই মুছি, প্রতিদিনই ধুলা পড়ে। কেউ কেউ আবার মনে করবে যে আমি মনে হয় 5-7 দিন পর পর এগুলো মুছি, ব্যাপারটা কিন্তু তা না। কিন্তু যতই মুছি না কেন, মানে এগুলো একদম পাল্লা দিয়ে আমার সাথে দেখা যায় যে লাগামহীনভাবে ধুলা পড়তেই থাকবে, পড়তেই থাকবে। আর এখানকার সব বইগুলো, ডায়েরিগুলোতে আমার সব দোয়া, তারপর ছোট ছোট আমলগুলো লেখা থাকে, এগুলো সব আমার। এর জন্য দেখা যায় যে প্রতিদিনই একটু নাড়াচাড়া হয়, প্রতিদিনই একটু এলোমেলো হয়। টেবিলটা মিশনের বই পুস্তক দিয়ে ভর্তি থাকে। তো যাই হোক, ফার্নিচারগুলো মুছতে যাবো মাহিনের রুমে। মাহিনকে অলরেডি বলে দিছি যে তুমি তোমার চাদরটা একটু বাড়ি দিয়ে পারো। সে চাদর চেঞ্জ করতে চাইলো, কিন্তু আমি বললাম যে না, চাদর চেঞ্জ করার দরকার নেই, মানে মোটামুটিভাবে পেরে রাখো তাতেই হবে, চাদর চেঞ্জটা না হয় কালকে করে দেবো। আর এই মাহিনী মিশনের ব্ল্যাক কালার ওয়ার্ড্রোবটা এত ধুলা পড়ে, সেই ধুলার অত্যাচারে মনে হয় যে বাঁচাই যায় না, এই অবস্থা। ধুলা পড়ে ডয়ারের মধ্যে পর্যন্ত ধুলা চলে যায়। আর এই ভিতরের রানারটা না কেমন যেন, উপরের রানারটা একটু পুরান পুরান হয়ে গেছে। এটা দেখতেই কিন্তু বেগুনি কালার কেনা হয়েছিল, এটা কিন্তু বেশ খুব একটা যে পুরান হয়েছে তা না, কিন্তু দেখতে মনে হয় কেমন যেন একটু ফিকে ফিকে হয়ে গেছে, তাই না? চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমার চেঞ্জ করার কথা শুনলে কেউ কেউ আবার ভিডিওতে বলে বেহিসাবি, মানে আমাকে তো মানে আমার দুর্নাম করার এত মানুষ, এত মানুষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমার গুণাগুলো মানে কমে যায়। আমি মানে এই 2025 সালে দেখলাম যে কত মানুষ যে মানে আমি অবাক হয়ে যাই যে আমার মানে কিভাবে যে মানে নেগেটিভ কথাগুলো বলে, মানে মনেই হয় না যে কথাগুলো আমার সাথে যায়, মানে যেটা আমার সাথে যায় না সেটাও বলে, যেটা আমার সাথে যায় সেটাও বলে। তবে একজনকে আমি দুঃখ করে বলছিলাম এই কথাটা, তখন বলতেছে আপনি দুঃখ করবেন না, আপনি হাসবেন আর বলবেন যে আলহামদুলিল্লাহ, কারণ আপনার একটা কথা আপনার বর্তমানে হোক আর অবর্তমানে হোক, আমরা মনে করি যে মুখের সামনে কথা বলে ফেলাটা মনে হয় খুব ভালো, সেটাও ভালো না, আড়ালে বলাটাও ভালো না, দুইটাই ভালো না। তো কাজে দুইটাই যদি করে থাকে সেটা আপনার জন্য খুব উপকার হবে, আপনার গুনাহ কেটে যাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি যে গোস্তে কিন্তু গরম পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি দিলাম না। আজকে গোশটা আমি অনেক হালকা করে রান্না করতেছি, মানে পাকিস্তানি আলাদা যেমন মশলা কম দিয়ে, পাকিস্তানি আলাদা তো হলুদ দেয়ই না, আমরা তো হলুদ ছাড়া রান্না চিন্তাই করতে পারি না। পেশোয়ারি গরুর গোশত যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবে রান্না করতেছি, মানে একদম মশলা কমে, স্লাইড মশলাতে 2 কেজি গরুর গোশত রান্না করে ফেললাম। আর এই যে এখন ঝোলটা মনে হচ্ছে আর একটু লাগবে, না হলে আমার বাসায় আবার সবাই ঝোল লাভার, তো ভুনা কেউ পছন্দ করে না, বিশেষ করে মাহিন। আর এই যে ডালটা একটু নামায় নিছিলাম কি কারণে যেন, গরম পানি করার জন্য। আমার একটা গরম পানির জগ কিনতে হবে, কিন্তু মনেই থাকে না, মনেই থাকে না।
তো এই যে প্রেশার কুকারটা লাগাই দিলাম, এখন আর বেশিক্ষণ সময় লাগবে না, একটু পরে জাস্ট শুধু ভাত উঠায় দিব। ও ডিসিশন নিলাম যে না, খিচুড়ি গরমে গলা মানে শুকাবে, মানে পিপাসা লাগবে, খিচুড়ির দরকার নাই, একটু ভাত উঠায় দেই, ভাতেই ভালো লাগবে। ভাত, পাতলা ডাল আর গরুর গোস্ত। আর মানে আজকে মাশাআল্লাহ এত সুন্দর রোদ, এত সুন্দর রোদ, সেটা ভাষায় প্রকাশ করার মতো না, খুব ভালো লাগতেছে। আর এই যে ডালটা যদিও প্রেশার কুকারে দিলে ভালো হয়, কিন্তু প্রেশার কুকারে আর দিলাম না। তো যাই হোক, আসলাম ঘরটা ঝাড়ু দিতে। ঘর তো ঝাড়ু আমি দেখা যায় রাতে একবার দিয়ে রাখি, তো এ কারণে খুব একটা ময়লা হয় না, কিন্তু টাইলসের মধ্যে একটু চুল পড়ে থাকলেও দেখা যায় যে সেটাই নিজের চোখে পড়ে আর ভালো লাগে না দেখতে। এই জন্য ভাবলাম যে আমি এই রুমটা আগে ঝাড়ু দিয়ে ফেলি। আজকে নামাজের দিন তো সবাই একটু হাঁটাহাঁটি করবে, আজান দিলেই সব পাগল হয়ে যাবে, আমার কাজ করতে অনেকটা বেগ পেতে হবে। এর জন্য একটু আর্লি করতেছি যে মসজিদে যাবার আগেই যেন আমি ঘরগুলো সব মুছে দিতে পারি। কাজের লোক আসুক আর না আসুক, ঘর না মুছে থাকাই যাবে না। একবেলা না খেলে আমার কিছুই হবে না, কিন্তু ঘর যদি না মোছা থাকে আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়, ভালোই লাগে না। আর এই যে খয়েরি চাদরটা এবারই শেষ, এরপর আর খয়েরি চাদর খুব একটা ব্যবহার করব বলে মনে হচ্ছে না। আর আসলাম একটু ডাল বাগার দিতে। আমার কাছে ডাল বাগারে রসুন আর হলো কালো জিরা, সাথে একটা শুকনা মরিচ খুব ভালো লাগে। আর আজকে আমার ডাল কিন্তু পড়ে গেছে, চুলায় যে মাখায় গেছে, এখন আমার চুলাটাও চকচকে ঝকঝকে করতে হবে, এর মধ্যে আর কোনো ভুল নাই। আর প্রেশার কুকারে জাস্ট আমি 4টা সিস দিয়ে নিলাম, 4টা সিসেই গরুর গোস একদম পারফেক্ট হয়ে যায়। 3 সিসেই ভালো হয়, 4 সিস দিলে একদম মানে ইয়া হয়ে যায়, কি যেন বলে, মানে যাদের দাঁত নাই তারাও খেতে পারে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, পেঁয়াজ রসুনের পরিমাণ খুবই কম, যেহেতু আমি কাটতে খুব অপছন্দ করি, এর জন্য খুব একটা বেশি যে করা সেটা করলাম না, অল্পতেই রেখে দিলাম। তো ডালটা হয়ে গেলে জাস্ট ভাত উঠায় দিব। ভাত উঠায় দিয়ে রান্নাঘরটা ক্লিন করতে হবে। রান্নাঘরটা ক্লিন না করলে না খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। একদম মেন দরজা খুললে আমার রান্নাঘরটা দেখা যায়, কেমন যেন লাগে, মানে বিশ্রী লাগে দেখতে। তো আপনি যখন কোনো কিছু দিয়ে ঘাড়ের উপর দাঁড়ায় থাকবেন, দেখবেন যে সেটা কিছুতেই তাড়াতাড়ি হবে না, কিন্তু এখান থেকে যখন সরে যাবেন তখন দেখবেন যে ঠিকই সেটা পুড়ে গেছে। তো ডালটা হলো, আজকে ডালটা হালকা কালার হলো, হলুদ খুবই কম দিছি আমি, কেন যেন আমার হলুদ দিতে ইচ্ছা করলো না, মনে হলো হলুদে তো কোনো টেস্ট নাই, মানে এত দিয়ে লাভ কি। আর ডালটা প্রেশার কুকারে রান্না করলে যেরকম হয় সেরকম হলো না, যাক অসুবিধা নাই, হলেই হলো। কাজের লোক না আসলে না আমার সাহেবও খুব হেল্প করে। আর এখানে আছে টকটকে গরুর গোস ঝাল দিয়ে রান্না করা, এই যে এখানে আছে সালাদ, এখানে আছে সাদা ঝরঝরে সাদা ভাত, সালাদ আর লেবু তো অ্যাজ ইউজুয়াল থাকবেই, সে সাথে ডালও আছে। তো যাই হোক মাশাআল্লাহ।
মাহিন আর মাহিনের আব্বু খেতে বসছে অনেক দিন পর একসাথে, মিশন এখনো আসে নাই। মাহিন কেমন হয়েছে রান্না? আর মিশুর আব্বু আজকে সবার ক্ষুধা লেগে গেছে, কারণ সকালবেলা নাস্তাটা একদম বাজে ছিল। আজকে হোটেলের নাস্তাটা একদমই পারফেক্ট ছিল না। মাহিন, তুমি তোমার আঙ্কেলকে যা বলবা।
বাজে বিকাল 5:30, আমি আসছি চা বানাতে। এমন ঘুম ঘুমাইছিলাম, মনে হয় যে শীতের দিনের ঘুম, আমার এখনো ঘুম ছাড়ে নাই। তো যাই হোক, চা অলরেডি উঠাই দিছি, উঠাই দিয়েই নামাজ পড়তে গেছিলাম। মাহিন নামাজ পড়ে চলে আসলো, মিশন এখনো আসে নাই। মিশন মনে হয় শুক্রবার ফ্রেন্ডদের সাথে একটু ও যা আসছে মনে হয়। কে আসছো? ভাবছি যে ফ্রেন্ডদের সাথে মনে হয় একটু দেখা করতেছে। এটা হ্যাঁ বলো তো বাপি, আমার মিশনের জ্বর একটু কমছে, সবাই একটু দোয়া করবেন, ছেলেটা এত দুর্বল হয়ে গেছে। আবু চা দিছি কিন্তু, ছাদের চাবি হ্যাঁ ওখানে নাই, কালকে তো আমি ওখানে লাগাইছিলাম। এটা না ছাদের চাবি? তাহলে আমি ছাদের চাবি তোমরা জানো কোনটা, আমি জানি না। ও আমার রুমে দেখো, আমার রুমে দেখো, ছাদের চাবি খুঁজতেছে মাহিন। তোমার ফ্রেন্ড আসছিল? মাহিন একটা মাহিনের ফ্রেন্ডকে নামাজ পড়ানোর খুব ট্রাই করতেছে, কাইবকে, তাই না? ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। একটু হাই বলো তো বাপি। এই যে মাহিন, সে পাঞ্জাবি পরে এসে শুয়ে পড়ছে। আর আজকে ওয়েদারটা ছিল ভালো মন্দ মিশিয়ে ছিল, একটু বৃষ্টি হয়েছে, ব্যাপার না। বারান্দাটা নোংরা করে দিয়ে চলে গেছে বৃষ্টি। বৃষ্টির কাজই তো এই, মানে আসবে আর আমার বারান্দা নোংরা করে চলে যাবে। আমার এই গাছটা সারা গাছে কিচ্ছু নাই, একদম ডাটির মতো, জাস্ট মাথায় শুধু পাতা। তো যাই হোক, যে যেভাবে বাঁচতে পছন্দ করে তাকে সেভাবে বাঁচতে দিতে হয়, বাধা দিতে হয় না। আর বিকালবেলার ওয়েদারটা ভালো, সুন্দর বাতাস আছে মাশাআল্লাহ, ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না। আব্বু কাপড়গুলো কিন্তু সব শুকায় গেছে, একটু বৃষ্টি আসছিল তখন আম্মু দিচ্ছি, তুমি একটু কাপড়গুলো সব তুলে দাও, মায়ের খাবা কিন্তু। এই বারান্দায় কোনো কাপড় চোপড় নাই, ভয়ে আমি সব উঠায় ফেলছিলাম। বেশ জোরেই আসছিল বৃষ্টি, কিন্তু জাস্ট 5 মিনিট, 5 মিনিটের বৃষ্টি না, বাবার একটা লুঙ্গি আছে, 5 মিনিটের বৃষ্টি আসছে আর চলে গেছে, দেরি করে নাই খুব একটা। আর এই যে এখান দিয়ে রাস্তাটা, বিকালবেলা সবাই হাঁটাহাঁটি করতেছে, খুব আনন্দ করতেছে। তো যাই হোক, আমি একদম বারান্দা বিলাস করে এখন যে চাটা বানাই, রুমের লাইটটা বন্ধ করে রাখা হয়েছে, কেউ নাই তো, তাই বাতাসে না চাদর শুধু জাস্ট এদিক থেকে সেদিক উড়ে উড়ে একদম বিশ্রী লাগে দেখতে। দুটা লাইট দিয়ে দিচ্ছি। তো যাই হোক, চাটা রেডি করে ফেলি, যেহেতু আমি মোবাইল স্ট্যান্ডে দেই নাই, এক হাতে মোবাইল নিয়ে চা রেডি করা একদমই সম্ভব না। মিশন ছাদের চাবিটা পেলো কি না সেটাও বলতে পারতেছি না। আম্মার সাথে একটু কথা বলার জন্য মন খসখস করতেছে, ইদানিং জানি কেমন লাগে, মাঝে মধ্যে আম্মার কথা মনে হলে মানে কিচ্ছু ভাল লাগে না, মনে কখন কথা বলবো কখন কথা বলবো এরকম লাগে।
চা পাতিটা দিয়ে দিলাম। চাটা মানে কেমন যেন মাথা ভার ভার লাগতেছে, ঠান্ডায় লাগছে কি না আল্লাহ জানে। যে মিশন তো খালি আমার গলা ধরে ঘুমায়, জ্বর আসলে তো মানে সিজনাল জ্বর যেগুলো সেগুলো তো খুব খারাপ, একজনের আসলে দেখা যায় পুরো বাসা সবারই চলে আসে। কিন্তু মিশন তো আম্মুক ছাড়া তার এক সেকেন্ড চলবে না। এই যত বড় হচ্ছে তত মনে হয় আম্মু ঘেঁষা বেশি হচ্ছে।
চাটাই মাত্র শেষ করে ফেললাম। এখন সকালের চিন্তা শেষ, দুপুরের চিন্তা শেষ, এখন রাতের চিন্তা আর আগামীকাল সকালের চিন্তা। তো যাই হোক, খালাকে একটা ফোন দিয়ে দেখি আসে কিনা। যদি না আসে তা আজকে রুটি আমাকে বানাতে হবে, আর উপায় নেই। খালা কেন যেরকম করতেছে আল্লাহ জানে। খালুর সাথে খালি ঝগড়া, খালি ঝগড়া, এত ঝগড়া এত না করি যে খালুর সাথে এত ঝগড়া করার দরকার নাই। কে শোনে কার কথা, আমার কথা খালা শুনতেই চায় না। এই খালুর সাথে ঝগড়া না করলে মানে খালার পেটের ভাত হজমই হয় না। ঝগড়া করে কোনো লাভ হয় না, তাহলে মাঝখান থেকে আমার 12টা বেজে যায়, এই হলো খালার লাভ। কয়টা বাজে এখন? হয়তো ৫:৪৫ বেজে গেছে। দিন এত ছোট হয়ে যাচ্ছে এখন। মাহিন খুব মন খারাপ। মাহিন আব্বু মোবাইলটা কমাও না, অনেক জোরে হয়ে গেছে, বাইরে সাউন্ড আসতেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, মাহিন আগে ছোট দিন হলে কান্না করতে বলতো যে এত তাড়াতাড়ি রাত হয়ে যায় কেন। তো যাই হোক, দিন মনে হয় এখন আস্তে আস্তে ডিসেম্বর পর্যন্ত তো ছোটই হবে খালি, আর আর বড় হবে না। তো ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ফ্যান চলতেছে, কথা ঘ্যার ঘ্যার শব্দ হবে, একটু কনসিডার করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।